ভারতে নারী, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, নিম্নবর্ণ ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ব্যক্তিরা চাকরির বাজারে বৈষম্যের শিকার হচ্ছেন। একই অভিজ্ঞতা ও যোগ্যতা থাকা সত্ত্বেও পুরুষের তুলনায় কম বেতন পান নারীরা। একইভাবে কম বেতন পান মুসলিম ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ। আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফামের নতুন এক প্রতিবেদনকে উদ্ধৃত করে এ খবর জানিয়েছে বিবিসি। অক্সফামের প্রতিবেদনে গবেষকেরা বলেছেন, প্রতি মাসে গড়ে পুরুষেরা নারীদের তুলনায় চার হাজার রুপি বেশি আয় করেন। মুসলিমদের তুলনায় অমুসলিম ব্যক্তিরা সাত হাজার রুপি বেশি আয় করেন। নিম্নবর্ণ ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ অন্যদের তুলনায় পাঁচ হাজার রুপি কম আয় করেন। অক্সফাম ইন্ডিয়াস ডিসক্রিমিনেশন রিপোর্ট দুই হাজার বাইশে নারীদের কম বেতনের জন্য সামাজিক পরিস্থিতি ও চাকরিদাতাদের সংস্কারকে দায়ী করা হয়েছে। ওই প্রতিবেদন আরও বলছে, চাকরির বাজারে অন্যান্য প্রান্তিক সম্প্রদায়ও বৈষম্যের শিকার হচ্ছে। অক্সফাম ইন্ডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও অমিতাভ বেহার বলেছেন, একই যোগ্যতা থাকলেও পরিচয় বা সামাজিক প্রেক্ষাপটের কারণে কর্মীদের প্রতি ভিন্ন আচরণ করা হলে সেটিকে শ্রমবাজারে বৈষম্য বলা হয়। অমিতাভ বেহার আরও বলেছেন, শুধু শিক্ষা বা কাজের অভিজ্ঞতার কারণে নয়, সামাজিকতার কারণে নারী কর্মীরা বৈষম্যের শিকার হন। গবেষকেরা দুই হাজার চার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বিভিন্ন সামাজিক গোষ্ঠীর মধ্যে চাকরি, বেতন, স্বাস্থ্য, কৃষি ঋণ বিষয়ক সরকারি তথ্য পর্যালোচনা করেছেন। পরিসংখ্যানের সাহায্যে তারা বৈষম্যের বিষয়টি নির্ধারণ করেছেন। নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণের ঘটনা ভারতে প্রায়ই ঘটে। দেশটিতে বছরে হাজারো নারী ভ্রূণ হত্যা করা হয়। দেশটির জনসংখ্যায় নারী পুরুষের আনুপাতিক হারও বৈষম্যমূলক। জন্মের পর থেকেই নারীরা বৈষম্য, সংস্কার, সহিংসতা, অবহেলার শিকার হন। সারা বছর ধরেই এমনটা চলতে থাকে। এছাড়া ভারতের শ্রমশক্তিতে লিঙ্গ বৈষম্য প্রকট। দেশটির শ্রমশক্তিতে নারীদের সংখ্যা কম। ভারতের সরকারি তথ্য বলছে, দুই হাজার বিশ একুশ সালে শ্রমশক্তির মাত্র পঁচিশ দশমিক এক শতাংশ ছিলেন নারী। ব্রাজিল, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকার তুলনায় এই হার খুব কম নয়। ভারতের সরকারি তথ্য বলছে, দুই হাজার বিশ একুশ সালে শ্রমশক্তির মাত্র পঁচিশ দশমিক এক শতাংশ ছিলেন নারী। ব্রাজিল, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকার তুলনায় এই হার খুব কম নয়। দুই হাজার চার পাঁচ সালে ভারতের শ্রমশক্তিতে নারীর হার ছিল বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ। সে তুলনায় শ্রমশক্তিতে নারীর হার অনেকটা কমে গেছে। ভারতের গতিশীল অর্থনৈতিক প্রবৃদ্ধির সময়ও শ্রমশক্তিতে নারীদের এই হার উদ্বেগের বলেছে অক্সফাম। গত কয়েক বছরে করোনা মহামারীর কারণে শ্রমশক্তিতে নারীদের হার কমতে পারে বলে মনে করছে অক্সফাম। লকডাউনের সময় চাকরির বাজারের সংকটে অনেক নারী কর্মহীন হতে বাধ্য হয়েছেন।
অক্সফামের ওই প্রতিবেদন আরও বলছে, কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্যের আরেকটি বড় কারণ হতে পারে শিক্ষিত নারী সংসারের গৃহকর্মের দায়িত্ব ও সামাজিক অবস্থানের কারণে চাকরি করতে অনিচ্ছুক থাকেন। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার কারণে পুরুষদের সমান বা তাদের চেয়ে বেশি শিক্ষাগত যোগ্যতা থাকলেও নারী চাকরি করেন না। অনেক বছরেও এই পরিস্থিতিতে কোনো বদল আসেনি। প্রতিবেদন আরও বলছে, চাকরি পেতে জীবিকা ও কৃষি ঋণে সামাজিকভাবে অবহেলিত দলিত সম্প্রদায়, ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় বৈষম্যের শিকার হয়। করোনা মহামারীর প্রথম কয়েক মাসে মুসলিমদের মধ্যে বেকারত্ব সর্বোচ্চ সতেরো শতাংশে পৌঁছায়।